বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন আল্লাহ তাআলা বাদশাকে ফকির এবং ফকিরকে বাদশা বানিয়ে দেন। কখন কোন মানুষের সময় পরিবর্তন হবে তা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কিন্তু প্রশ্ন ওঠে, যদি কোনো মানুষের সময় পরিবর্তন হতে থাকে, অর্থাৎ যদি কারো ভালো সময় শুরু হতে থাকে, তার খারাপ সময় শেষ হয়ে ভালো সময় শুরু হতে থাকে, তাহলে এমন মানুষের ভালো সময় শুরু হওয়ার আগে কী কী লক্ষণ দেখা যায়? অর্থাৎ আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের ভালো সময় শুরু হতে চলেছে? যদি আপনি এটা না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি লাইক করুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। বন্ধুরা, আজকে আমরা আপনাকে আল্লাহ তাআলার ওলির মাধ্যমে পাঁচটা বিশেষ লক্ষণ বলবো যা মানুষের ভালো সময় শুরু হওয়ার আগে দেখা যায়। অর্থাৎ যদি কোনো মানুষের এই পাঁচটা লক্ষণের মধ্যে কোনো একটা লক্ষণ দেখা যায় তাহলে সে মানুষটি অবশ্যই বুঝে নেবে যে খুব শীঘ্রই তার ভালো সময় শুরু হতে চলেছে। একবার একজন ব্যক্তি আল্লাহর ওলির খিদমতে হাজির হয়ে আরজ করল, হুজুর আপনি বলুন, একজন মানুষ কিভাবে জানতে পারবে যে তার ভালো সময় শুরু হতে চলেছে? অর্থাৎ ভালো সময় শুরু হওয়ার আগে কি কি লক্ষণ দেখা যায়? এতটুকু শুনেই হুজুর বললেন, শোনো, আল্লাহ তাআলা সময় পরিবর্তন করার আগে, অর্থাৎ ভালো সময় শুরু করার আগে তার বান্দাদের সামনে পাঁচটা লক্ষণ প্রকাশ করেন, যা দেখে মানুষ বুঝে নেবে যে খুব শীঘ্রই তার সময় পরিবর্তন হতে চলেছে এবং তার ভালো সময় শুরু হতে চলেছে। তখন সে ব্যক্তি আর্জ করল, হুজুর সে পাঁচটা লক্ষণ কি কি? হুজুর বললেন, শোনো, এই পাঁচটা লক্ষণ হলো, এক নম্বর হচ্ছে ফজরের সময় চোখ খুলে যাওয়া। হুজুর বললেন, যখন কোনো মানুষের চোখ সকালে ফজরের সময় খুলে যায় এবং তার মনে আল্লাহর ইবাদতের শোক জন্মায়, মানুষ এমন অনুভব করে যে আল্লাহ তাকে এমন কোনো পথে নিয়ে যাচ্ছেন যাতে আল্লাহ রাজি হন, তাহলে বুঝে নেবে যে আল্লাহ তাআলা তার জন্য সফলতা নির্ধারণ করেছেন। কারণ যে ব্যক্তি সকালে ফজরের নামাজের জন্য ওঠে এবং ফজরের নামাজ পড়ার পর তার কাজে বা জীবিকার জন্য যায়, আল্লাহ তাআলা তাকে সেখানে সফলতা দান করেন। তাই বন্ধুরা, যদি আপনার চোখও ফজরের আগে খুলে যায় এবং আপনার মনে আল্লাহর ইবাদতের শোক জন্মায়, তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন যে আপনার সময় পরিবর্তন হতে চলেছে। এর পরের পয়েন্ট হচ্ছে দ্বীনের জ্ঞানের আলো পাওয়া। বন্ধুরা, আল্লাহ তাআলা যাকে দ্বীনের জ্ঞান দান করেন তাকে তিনি নিজের প্রিয় বান্দা বানিয়ে নেন। আল্লাহ তাআলা দুনিয়ার সবাইকে দান করেন, কিন্তু দ্বীনের জ্ঞান শুধু তার প্রিয় বান্দাদেরকেই দান করেন। তখন সে ব্যক্তির মনে ইবাদতের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা এবং জ্ঞান অর্জনের প্রতি ভালোবাসা জন্মায়। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য দুনিয়ার আয়েশ ও আরাম ছেড়ে দেয়, দুনিয়ার লোভ ও ভোগবিলাস ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে সফলতা দান করেন এবং দুনিয়াও তার পায়ে এসে জড়ো হয়। এর পরের পয়েন্ট হচ্ছে পরীক্ষায় ধৈর্য ধারণ করা। যে বান্দা পরীক্ষায় ধৈর্য ধারণ করে, বিপদে আল্লাহ জিকির করে, নিশ্চয়ই সংকটের পরে সুখ আসে। বন্ধুরা, আল্লাহ তাআলা যাকে নিজের প্রিয় বান্দা বানাতে চান তাকে প্রথমে পরীক্ষায় ফেলেন। মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা কাউকে বড় মর্যাদা দিতে চান তখন তাকে প্রথমে যোগ্য করে তোলার জন্য পরীক্ষায় ফেলেন। অর্থাৎ আল্লাহ দেখতে চান যে এই বান্দা তার ফয়সালায় রাজি আছে কিনা।
বন্ধুরা, মনে রাখবেন যে ব্যক্তি আল্লাহর ফয়সালায় রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও রাজি করেন এবং আখিরাতেও রাজি করবেন এবং সফলতা দান করবেন। এর পরের পয়েন্ট হচ্ছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি প্রতিটি গুনার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ তার অভ্যাস হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন এবং তাকে দৌলত, ইজ্জত ও সম্মান দান করেন। তাই সবসময় আল্লাহ তাআলার কাছে গুনার ক্ষমা প্রার্থনা করুন এবং গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত, সম্পদ এবং সমৃদ্ধি দান করবেন। এর পরের পয়েন্ট হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার ছোট ছোট নিয়ামতের জন্য, ছোট ছোট সুখের জন্য এবং বিপদেও আল্লাহর শুকরিয়া আদায় করে, ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের আরও বেশি দেব। তাই বন্ধুরা, যদি আপনার কাছে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত থাকে, তা অনেক বড় নিয়ামত হোক বা ছোট হোক, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার জীবনে এমন বরকত দান করবেন যা আপনার জীবনে সমৃদ্ধি আসবে। ফজরের সময় ঘুম থেকে ওঠা এবং আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হওয়া সফলতার একটা প্রধান লক্ষণ। ইসলামে ফজরের নামাজের গুরুত্ব অনেক বেশি, কারণ এটা দিনের প্রথম নামাজ এবং এতে বরকত রয়েছে। ইসলামের শিক্ষা অনুসারে যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে এবং পরিশ্রম করে, আল্লাহ তাআলা তার রিজিকের বরকত বাড়িয়ে দেয়। ফজরের সময় ওঠা এবং আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ জন্মানো প্রমাণ করে যে আল্লাহ সে ব্যক্তিকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন, যা তার জীবনে সফলতা নিয়ে আনবে। আল্লাহ যার জন্য কল্যাণ নির্ধারণ করেন তাকে তিনি জ্ঞানের আলো দেন। ইসলামে জ্ঞানের গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আত্মোন্নতির লক্ষণ। যখন একজন ব্যক্তি জ্ঞান অর্জনের প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং ইবাদতের প্রতি মনোযোগী হয়, তখন এটি তার জন্য ভালো সময় আসার লক্ষণ হতে পারে। কোরআন ও হাদিসের প্রতি ভালোবাসা। যে ব্যক্তি কোরআন অধ্যয়ন করা শুরু করে এবং ধর্মীয় জ্ঞান অর্জনের দিকে ঝোঁকেন, তার জীবনে আল্লাহর বিশেষ রহমত আসে। মানুষের জীবনে পরীক্ষা আসবেই, তবে একজন ব্যক্তি যদি এসব পরীক্ষায় ধৈর্য ধরে তাহলে এটা তার জন্য বড় সফলতার ইঙ্গিত হতে পারে। কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। অনেক নবী ও আল্লাহর ওলি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারা ধৈর্য ধরে পরবর্তীতে মহৎ পুরস্কার পেয়েছেন। মানুষ যখন নিজের কষ্ট, লোভ ও হতাশাকে জয় করে ধৈর্য ধরে, তখন সে তার জীবনের একটা বড় সাফল্যের দিকে এগিয়ে যায়। যে ব্যক্তি তার প্রতিটি পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তার জীবনে ধীরে ধীরে কল্যাণের দিকে যেতে থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি বারবার তওবাকারীদের ভালোবাসি। যদি কেউ সত্যিকারের অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তার জীবন বরকতময় করেন এবং সফলতার দিকে নিয়ে যান। যে ব্যক্তি ছোট বড় সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে, তার জীবনে বরকত বৃদ্ধি পায়। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের আরও বেশি দেব। যারা সব অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে, তাদের জীবন ইতিবাচক পরিবর্তনের দিকে ধাবিত হয়। এই পাঁচটা লক্ষণ একটা মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তনের পূর্বাভাস দেয়। ফজরের সময় জাগ্রত হওয়া, জ্ঞানার্জনের প্রতি আগ্রহী হওয়া, পরীক্ষায় ধৈর্য ধারণ করা, গুনার জন্য ক্ষমা চাওয়া এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, এগুলো আল্লাহর তরফ থেকে এক বিশেষ রহমত ও সফলতার ইঙ্গিত বহন করে।
যদি কেউ নিজের জীবনে এসব লক্ষণ দেখতে পান, তাহলে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন, কারণ এটা তার জন্য ভালো সময় আসার সংকেত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন দেখাবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।